আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের মাধ্যমে যারা হচ্ছে বিবিএ বাংলা মাধ্যমে আবেদন করেছিলেন কিংবা সারা বাংলাদেশে যারা বিবিএ বাংলা আবেদন করেছিলেন, সো আপনাদের ভর্তি কবে, কিভাবে ভর্তি হবেন, কত টাকা লাগবে, এ টু জেড বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম বলি, আপনাদের মৌখিক পরীক্ষা হওয়ার কথা ছিল, বাট সেই মৌখিক পরীক্ষাটাকে বাদ দিয়ে ডাইরেক্ট আপনাদেরকে কিন্তু ভর্তি নিয়ে নিয়েছে। সো আপনি কিভাবে বুঝবেন, আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো সর্বপ্রথম আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু কোনো তথ্য কিন্তু সহজে পাবেন না। আচ্ছা, আমরা আগে একটু সার্কুলারটা বিশ্লেষণ করে আসি, তারপর আমরা কথা বলবো। সো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছিল যে ভর্তির তারিখ 14 জুন থেকে 31 জুলাই 2025 তারিখ পর্যন্ত। সো দেখেন এই জিনিসটা আমাদেরকে কিন্তু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? যে দেখেন ভর্তির তারিখ কত, 14 জুন থেকে 31 জুলাই পর্যন্ত। এইটাই কিন্তু আপনাদের ভর্তি তারিখ, ঠিক আছে? এর ভিতরেই আপনাদেরকে ভর্তি হইতে হবে। যদি এর ভিতরে ভর্তি হইতে না পারেন তাহলে কিন্তু হবে না। ওকে, আপনার ক্লাস শুরু হবে 8 আগস্ট 2025 তারিখে। টিউটোরিয়াল ক্লাস যেগুলো হয় অনলাইনে সেটা হবে 15ই আগস্ট 2025 তারিখে। তো যাই হোক, এখন কি কাগজপত্র লাগবে, কোথায় জমা দিবেন, কি করবেন দেখে আসি। তো সর্বপ্রথম দেখেন আপনি কি করবেন, আপনি এরকম একটা SMS পাবেন। দেখেন এই যে SMSটা, যে আপনি বাউবির বিবিএ বাংলা মাধ্যম প্রোগ্রাম 2025 বেচে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। ভর্তির তারিখ 14 জুন থেকে 31 জুলাই পর্যন্ত। লিঙ্কটাও কিন্তু দিয়ে দিছে। ওকে, সো আপনি কি করবেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা সুন্দর করে প্রবেশ করতে হবে। তো নতুন একটা ব্রাউজারে আসলাম, আসার পর এখানে সার্চ করতে হবে osapsnew.bou.ac.bd, এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ইন্টারফেস আসছে। এখানে ইউজার আইডি দিতে হবে। সো আমি এখান থেকে ইউজার আইডি দিচ্ছি। তারপরে এখানে আপনার যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি সেইখানে পাসওয়ার্ডটা দিচ্ছি, যেমন বড় হাতে ছিল বড় হাতের, ছোট হাতে থাকলে ছোট হাতে দিবেন। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আপনার কোর্স রেজিস্ট্রেশন ফার্স্ট সেমিস্টার, মানে প্রথম সেমিস্টারের জন্য আপনার কিন্তু কোর্স রেজিস্ট্রেশন অপশনটা কিন্তু দেখাচ্ছে। এবং একটু যদি নিচে আসেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে সিলেক্টেড ফর অ্যাডমিশন, মানে আপনাকে সিলেক্ট করা হয়েছে ভর্তির জন্য, ঠিক আছে? যার কারণে এই জায়গায় টিক মার্ক উঠছে। ওকে, তো এখন আমরা যদি টাকা পে করি তাহলে ইনরুল কোর্সেস এইটাও কিন্তু টিক মার্ক হবে। ওকে, সো আমরা উপরে দেখতে পাচ্ছি কোর্স রেজিস্ট্রেশন, এটা কিভাবে করবেন দেখেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন ইন্টারফেসগুলো আসবে। আসার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনাকে দেখাবে যে কি কি সাবজেক্ট রয়েছে বিবিএ ফার্স্ট সেমিস্টারে, দেখতে পাচ্ছেন।
Introduction to Business, General English, Basic Computer Studies, Principle of Accounting, এই চারটা সাবজেক্ট কিন্তু ফার্স্ট সেমিস্টারে রয়েছে এবং এই চারটা সাবজেক্টের জন্য ওনারা কিন্তু 6000 টাকা নিচ্ছে। ওকে, এবং দেখতে পাচ্ছেন একাডেমিক ক্যালেন্ডার ফি নিচ্ছে 100 টাকা, তারপর আইডি কার্ড নিচ্ছে 200 টাকা, এক্সাম ফি নিচ্ছে 500 টাকা, তারপরে সেমিস্টার মার্কশিট ফি নিচ্ছে 500 টাকা এবং সেমিস্টার রেজিস্ট্রেশন ফি নিচ্ছে 2000 টাকা। ঠিক আছে, দেখেন টোটাল 9300 টাকা আপনাদেরকে কিন্তু পে করতে হবে। ওকে, প্রথম সেমিস্টারে। তো কি করবেন, বিকাশে 9400 টাকা ঢুকাবেন। বিকাশে ঢুকানোর পর প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় একটা ক্লিক করবেন বিকাশে। ক্লিক করার পর এই যে পে নাও অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি আপনাদেরকে বলছি 9400, এটা আসলে ভুল হয়েছে, যাই হোক 9423 টাকা মিনিমাম ব্যালেন্সে থাকতে হবে, মানে এগুলা ফি কাটবে। ঠিক আছে, 9300 টাকা অরিজিনাল ফি এবং বিকাশের যে একটা চার্জ আছে ওইটা মিলেই 9422 টাকা 49 পয়সা। মানে আমি আপনাকে বলতেছি 9430 টাকা ঢুকাবেন। ঠিক আছে, 9430 টাকা বিকাশে ঢুকাবেন, বিকাশে না ঢুকালে কিন্তু হবে না। ওকে, তারপরে কি করবেন, এখানে আপনার বিকাশের নাম্বারটা দিবেন। ঠিক আছে, দেওয়ার পরে আপনার হচ্ছে যে একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা বসাবেন। বসানোর পরে আপনার পিন নাম্বারটা দিলে আপনার কিন্তু 9422 টাকা 49 পয়সা কেটে নিবে এবং কেটে নেওয়ার পরে আপনার হচ্ছে একটা রসিদ দিবে, ওই রসিদটা এবং আবেদন কপি, ঠিক আছে, এবং সকল কাগজপত্র, আপনার সার্টিফিকেটের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, 2 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো নিয়ে সুন্দর করে আপনি আঞ্চলিক অফিসে জমা দিবেন। ঠিক আছে, আপনার নিকটস্থ আঞ্চলিক অফিসে জমা দিবেন, আঞ্চলিক বা উপ আঞ্চলিক অফিসে দিলেই আপনাকে বই দিবে, অন্য বাড়তি কোনো টাকা তারা নিবে না এবং আপনি হয়ে যাবেন ফার্স্ট সেমিস্টারে একজন রেগুলার স্টুডেন্ট। তো এই ছিল ভিডিও, একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।